নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নামাজ রোজা যেখানে, মা বাবার খেদমত যেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে, মুনাফিকি যেখানে, মা বাবার খেদমত নাই যেখানে। রাজনী, আজকে সমাজে সুদখোর ঘুষখোর আছে না নাই? সুদখোর ঘুষখোর আছে না নাই? সুদ খাইতে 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 গাটটা রোদ্দুর মোড়া করছে। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে সালাম ফেরাইতে যে এমনি সালাম ফেরায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ ভালো করে বইতেও পারে না, ঠিক নেই? সারা জীবন সুদ খাইতে খাইতে ফ্যাটটা অত্তরে করছে, গাটটার এমন মোড়া করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। আসেনি আসেনি, এ জোরে বলে আসেনি। আমার রসুল বলেন, আমার রসুল বলেন, যেই ব্যক্তি সুদ খাইলো এবং সুদের সাক্ষী হইল, যেই ব্যক্তি সুদ দিল, এ তিনোটা বাটপার হয়ে জাহান্নামী। আজকে সমাজ ধ্বংস হয়ে যেত সুদের কারণে। এ কথা বলেন ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেবরা কওনের সাহস পায় না। আমরা তো ইমাম না, ওয়াজ করে যামো কাজ যেটা মন্দিরে দিব, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু হক কথাটা কয়ে দিয়ে জায়গা বাজান, রাজি আছেন না নাই? আমার রসুল, আমার আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। যারা সুদের টাকার সাথে লিপ্ত রয়েছে তারা কোনোদিন মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? যারা মসজিদের সভাপতি তারা নিঃসন্দেহে নামাজি হইতে হবে। এ কথা বলে ঠিক কিনা? যারা মসজিদের সভাপতি হবে, মাদ্রাসার সভাপতি হবে, নিঃসন্দেহে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, তাকবীর সাথে নামাজ পড়তে হবে। এই কথা বলে ঠিক কিনা? এই তাদের কারণে মসজিদের ইমাম সাহেবগুলো 5000 টাকা বেতনে চাকরি করে, তাদের চাকরি চলে যাবে এই ভয়ে তারা মসজিদের সুদের ওয়াজ করতে পারে না। এই কথা বলে ঠিক কিনা? সুদের ওয়াজ করলে বলে ইমাম সাহেব আজকে ওয়াজটা কেমন কেমন লাগছে, ওয়াজটা কেমন কেমন লাগছে, ভাবছিলাম বেতনটা বাড়াবো, বেতন বাড়াইতাম না, এমনি চলেন ফাললে তাহেন নাইলে জানগা। কারণ এবারে তো সমাজের প্রভাবশালী লোক, ওনার উপরে কথা বলে ইমামের চাকরি দেবো গা। কথা বলেন ঠিক কিনা? ইমামকে চাকর বানায়। খবরদার করে বলে দিচ্ছি, আমি আব্দুল্লাহ রেজা ফাতেহি, আমি কাউকে ভয় করি না, তবে হক কথা বলে দিয়ে যাব। মসজিদের সভাপতি কোনোদিন সুদখোর রাখবেন না। কথা বলে ঠিক না বেঠিক? সে সমাজ ধ্বংস করবে, মসজিদে যা বড় বড় লেকচার দিব, কিন্তু দেখবো সমাজের মধ্যে এন্দা লাহে 10,000 লাগাই রাখছে, এন্দা 2 লাহে 20,000 টাকা লাগাই রাখছে, বছর বছর সুদের টাকা দিয়ে চলে। কথা বলেন ঠিক না বেঠিক? মসজিদটাকে তারা কি করে, টাইস করে তাদের টাকার জন্য। আজকে কিছু মসজিদ কমিটি আছে, তাদের টাকার জন্য পাগল হয়ে যায়। এই কথা বলেন ঠিক কিনা? আমি শেষ করে দিচ্ছি বাজান। আমি কথাটা কেন বলছি, আজকে সুদ এমন একটি ভাইরাস, যেই ভাইরাসটি করোনা ভাইরাস তো বড় ভাইরাস। এই কথা বলেন ঠিক কিনা?